আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। বান্দা যখন দ্বীনের দিকে আসে, সর্বপ্রথম তার যে পরিবর্তনটা হয় সেটা হচ্ছে তার অন্তরের। তারপর ধীরে ধীরে তার কথাবার্তা, তার পোশাক আশাক, তার লেবাস, তার চালচলন ভঙ্গিমাতে পরিবর্তন আসে। ঠিক তেমনি বান্দা যখন দ্বীন থেকে গাফেল হয়ে যায়, সর্বপ্রথম তার যে পরিবর্তনটা হয় সেটাও মনের। কিন্তু অনেক সময় দেখা যায় যে সমাজের কারণে, মানুষের লোকলজ্জার কারণে অনেকে তার লেবাসটাকে ছাড়তে পারে না। নাউযুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এখান থেকে হেফাজত করুক। দ্বীনের উপর থেকে যেন আমরা যেন দ্বীনের উপর দ্বীনে আসার পরেও যেন এখান থেকে গাফেল হয়ে না যায়। আজকে যে দোয়াটি শিখব সেটা দ্বীনের উপর টিকে থাকার অন্যতম একটা অস্ত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ৮ নম্বর আয়াতে আমাদেরকে এটা শিখিয়ে দিচ্ছেন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাকে হেদায়েতের পথে পরিচালিত করার পরে আমার অন্তরকে বক্র করে দিবেন না, আর আমাদেরকে আপনার তরফ থেকে রহমত দিন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, নিশ্চয় আপনি মহাদাতা। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আমাদেরকে দোয়াটা শিখিয়ে দিলেন। দেখুন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আমার রব, আপনি আমাকে হেদায়েত দান করার পরে, অর্থাৎ সরল সহজ সঠিক পথে পরিচালিত করার পরে, দ্বীনের বুঝ দেওয়ার পরে, সব কিছু থেকে আমি যখন নিজেকে গুছায় নেই, দ্বীনের দিকে চলে আসি, এই অবস্থা থেকে আমাকে আপনি গাফেলদের অন্তর্ভুক্ত করবেন না, বা আমার অন্তরকে আপনি বক্র করে দিবেন না, বা আমার অন্তরকে দ্বীনের উপর থেকে অন্য কোথাও নিয়ে যাবেন না, আমার অন্তরকে আপনি জাহেলিয়াতের দিকে নিয়ে যাবেন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আমাদের উপরে আপনি রহমত দিন, আপনার রহমত দরকার। এটা আমি আল্লাহর কাছে রিকোয়েস্ট করছি, যাচ্ছি। এবং তারপরে আমি বলতেছি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আমি আল্লাহর প্রশংসা করছি যে হ্যাঁ আল্লাহ, আপনি তো মহাদাতা। আমরা সবাই জানি হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান সেই হেদায়েত প্রাপ্ত হয়। আর হেদায়েতের উপর অটুট রাখবে কে? আল্লাহ। দুনিয়ার যাবতীয় ফিতনা, শয়তানের ওয়াসওয়াসা, কত কে কত কিছু আমাকে এই হেদায়েতের পথ থেকে সরে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ফুল টাইম জব করতেছে। এই হেদায়েতের পথে থাকার জন্য যে শক্তি দরকার, যে স্ট্রেংথ দরকার, এটা আমরা কোথায় পাবো? তো এই জন্য আল্লাহর কাছে আমাদের সবসময় চাইতে হবে, বেশি বেশি করে দ্বীনের উপর টিকে থাকার দোয়া করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে, কারণ তিনি হচ্ছেন আল ওয়াহ্হাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দ্বীনে টিকে থাকার দোয়া করতেন। আমাদের দোয়া সিরিজের প্রথম ভিডিওটি এর উপরই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আমার অন্তরের পরিচালনাকারী, হে আমার অন্তরের কন্ট্রোলার, হে আমার অন্তরের যাবতীয় কাজগুলোর দেখভালকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলবকে, আমার অন্তরকে আপনার দ্বীনের উপরে গেঁথে দেন, আপনার দ্বীনের উপরে এটাকে সিলগালা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বেশি বেশি এই দোয়াটি করতেন আল্লাহর কাছে। আসুন আমরা বেশি বেশি সূরা আলে ইমরানের ৮ নম্বর আয়াতটি বেশি বেশি আল্লাহর কাছে বলি, যাতে করে আমরা দ্বীনের উপরে যেন একদম স্মুথভাবে চলতে পারি। আমৃত্যু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীনের উপরে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।